নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে লতি। আমি প্রথমে বড় বড় চিংড়ি, আপনারা কুচো চিংড়ি নিতে পারেন, বড় বড় চিংড়ি নিতে পারেন। আমি আজকে চিংড়ি মাছটা একটু বড়ই নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আজকে লতি রান্না করব। প্রথমে চিংড়ি মাছটাকে ধুয়ে নেবো। কুচো কুচি চিংড়ি দিয়েও লতি খেলে খুব ভালো লাগে, একদম কুচো কুচো চিংড়ি পাওয়া যায়। আজকে আর আমি চিংড়ি কুচো কুচো পাইনি, বড় বড় চিংড়ি নিয়ে এসেছি। বড় বড় চিংড়ি দিয়েও ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে যে লতিটাকে সিদ্ধ করে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। চিংড়িটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। লতিতে চিংড়ি দিতে হলে বেশি কড়া করে ভাজতে হয় না, হালকা একটু ভাজলেই হয়। লতি আবার চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়েও, মানে ইলিশ মাছের যে কানকো থাকে সেটা দিয়ে করলেও ভালো লাগে। আমার থেকে বেশি চিংড়ি মাছ দিয়ে খেতেই লতি বেশি ভালো লাগে ইলিশ মাছের থেকে। ইলিশ মাছের গন্ধ একটা মানে অন্যরকম একটা স্বাদ, চিংড়ি মাছ দিয়ে করলে অন্যরকম হয়, কিন্তু আমার ইলিশ মাছ দিয়ে করলে মানে আমার বেশি বেশি ভালো লাগে। বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটাকে উঠিয়ে নেবো। যথেষ্ট বড় বড় চিংড়ি। এক থালা চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে করলে পুরো ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আর তার সঙ্গে যদি গন্ধ লেবু আর ডাল, ওফ।
এই দু জিনিসটা হলে খুব ভালো লাগে। এবার এটার জন্য আমি একটু লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়ে দেবো। লতিতে ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, এবার নুনটা এখন একটু কম দেবো, একদমই কম। কারণ লতি সিদ্ধ করার সময় নুন দিতে হয়, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে। একদম সামান্য নুন আর হলুদটা দিয়ে দেবো। সাঁতলে নেব। আর এখানে দিয়েছি বাটা পেঁয়াজ আর বাটা রসুন। বাটা পেঁয়াজ আর বাটা রসুন। তেল তেল ছাড়ছে। লতিটা দিয়ে দেবো। লতিটা দিয়েছি বলে একটু হলুদ দেবো। লতিটাকে সাঁতলে নেবো, একদম কষা কষা করে নেবো। লতি খেতে আবার তো ঝোল ঝোল হয় না, লতি একটু মাখা মাখাই হয়। আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। লতি একটু ঝাল ঝাল না হলে একটু ভালো লাগে না, একটু কটকটে না হলে ঠিক লাগে না লতি। আপনারা কীভাবে লতিটা রেডি করেন, লতি করেন আমার জানা নেই। আমি এই পদ্ধতিতেই লতিটা করি, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও স্বাদ হয়।
আর এই টালা কড়াইতে লতি টতি রান্না করলে খেতে স্বাদও লাগে। একটু যে মশলার মধ্যে যে মাখানো বাটিটা ছিল একটু জল দিয়ে দেবো, যাতে তলাটা একটু না লেগে যায়। বেশি জল দিতে লাগে না। একটুক্ষণ লতিটা হতে সময় লাগবে। তলাটা যাতে না লেগে যায় কষিয়ে নেবো। বললাম লতি করতে গেলে জল হয়, মানে ঝোল ঝোল হয় না। লতি আবার ঝোল ঝোল খেতে ভালো লাগে না, লতি হবে কষা কষা। অনেকটাই হয়ে গেছে মনে হচ্ছে। মশলা মাখানোর জলটাও দিয়ে দেবো আজকে। এতটুকু ওই বাটিতে মশলা ধোয়ার জলটা ছিল, আলাদা কোনো আমি জল ইউজ করি না। আর সবসময় আঁচ বাড়িয়ে রান্না করবেন লতি। আর জল দিলে কি আমি তলাটা যাতে পুড়ে না যায় সেই জন্যই আমি জলটা ব্যবহার করলাম।
আর লতিতেই এরকম একটু ধনে পাতা না দিলেও ভালো লাগে না, লতিতে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে, আলাদা একটা স্বাদ। কিছু কিছু জিনিসে ধনে পাতা না দিলে ভালো লাগে। এই চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর অনেকের লতি দেখেছি একদম নরম করে ইয়ে করে দেয়, আমি কিন্তু বেশি নরম করব না। আমার দেখুন গোটা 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 রয়েছে। অনেকে দেখি একদম নরম করে দেয়, একদম মানে মেখে যায়, আমার ওইটা আবার ভালো লাগে না। লতিও থাকবে গোটা গোটা, চিংড়িগুলো গোটা গোটা থাকবে, ঠিক আছে। চিংড়িগুলোকে একটু নিচে নিচে দিয়ে দিই যাতে ওটার সঙ্গে সঙ্গে হয়ে যায়। চিংড়ি মাছটা দিয়েছি তো মোস্ট প্রপারলি আমার লতি রান্না কমপ্লিট। রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। মোস্ট প্রপারলি হয়ে গেছে, উল্টে পাল্টে দিলাম যাতে সবগুলো এদিক ওদিক হয়ে যায়। আপনারা যেমনি ঝাল পছন্দ করেন ওরকমভাবেই ঝাল খাবেন, বেশি ঝাল দিয়েও খেতে পারেন। আপনাদের ঝাল যে যেমন ঝাল খান সেরকমভাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার লতি চিংড়ি মাছ দিয়ে লতি, তা আবার কুচো চিংড়ি না, বড় বড় চিংড়ি মাছ দিয়ে লতি। এই লতি রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আর পছন্দ হলে লাইক করবেন।